हमने CAA का फैसला किया।
क्या क्या छी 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 छी।
দেখছেন TV9 Bangla, রয়েছে আমি শুভজিৎ মিত্র। ঘড়ির কাঁটা বলছে 6:59, 7টা বাজতে এখন 1 মিনিট বাকি আছে। শুরু করছি বাংলা যা ভাবে। বিশ্বাস করুন, বাংলা ভাবছে সিএটা কি। গতকাল থেকে তো আমরা দেখছি গোটা বাংলা, গোটা দেশ জুড়ে এই চর্চা হচ্ছে এবং রাজনীতি নিয়ে যারা দিনের পর দিন চর্চা করেন তারা তাদের মতন করে ব্যাখ্যা করে যাচ্ছেন। কেউ বলছে এ কথা, কেউ বলছে ও কথা, কিন্তু আমরা সংবাদ মাধ্যম, আপনারা একেবারে নির্দ্বিধায় আমাদেরকে বিশ্বাস করতে পারেন। সবার আগে প্রশ্ন হচ্ছে সিএটা কার অ্যাপ্লাই করতে হবে, কে অ্যাপ্লাই করবে? আমি শুভজিৎ মিত্র, আমি কি অ্যাপ্লাই করব? এই মুহূর্তে টেলিভিশনের ওপারে যারা আছেন তাদের প্রত্যেককে কি অ্যাপ্লাই করতে হবে? চট করে একবার দেখাই, পিসিআর কে বলি বিগলে দেখানোর জন্য কারা কারা আবেদন করবেন। পিসিআর, এটা পরিষ্কার হওয়া খুব দরকার, কাদের করতে হবে আবেদন ভালো করে দেখুন, নোট ডাউন করতে পারেন। 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তান থেকে ধর্মীয় কারণে বা নিপীড়নের জন্য ভারতে যারা এসেছেন তাদেরকে অ্যাপ্লাই করতে হবে। এক বছর ভারতে আছেন এবং গত 14 বছরে অন্তত 5 বছর এদেশে থেকেছেন, কাদের কাদের অ্যাপ্লাই করতে হবে, আবেদন করতে হবে দেখালাম। এদের কাদের আবেদন করতে হবে না পিসিআরকে বলবো। 26শে জানুয়ারি 1950 থেকে 7ই জানুয়ারি 1987 সালের মধ্যে যাদের জন্ম, তারা জন্মসূত্রেই ভারতীয় নাগরিক। 1987 থেকে 2004 সালের মধ্যে যাদের জন্ম, তাদের জন্মের সময় বাবা মায়ের নাগরিকত্ব ভারতীয় হলে তবেই তারা ভারতীয় হিসেবে চিহ্নিত হবেন, অর্থাৎ তাদেরকে আবেদন করতে হবে না। আরও একটি ইনফরমেশন বিগলে পিসিআর, CAA কোথায় কোথায় প্রযোজ্য নয় ভালো করে দেখুন। অসম, মেঘালয়, মিজোরাম এবং ত্রিপুরার জনজাতি এলাকায় প্রযোজ্য না, অর্থাৎ আবেদনের কোনো প্রয়োজন নেই এইসব জায়গাতে। কিন্তু ওই যে বললাম, রাজনীতি নিয়ে যারা নিত্যদিন চর্চা করেন তারা তাদের মতন করে ব্যাখ্যা করছেন এই সিএটাকে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি বলেছেন শোনাবো, ব্যাক টু ব্যাক শোনাবো। রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কি বলেছেন শুনুন।
এই আইনটায় যেই আপনি দরখাস্ত করবেন, আপনি অবৈধ নাগরিক হয়ে গেলেন, তার মানে আপনার কোনো অধিকার আর থাকবে না, আপনি ফরেনার্স হয়ে গেলেন। ভাওতা দিচ্ছে ভাওতা, ধাপ্পা দিচ্ছে ধাপ্পা, মনে রাখবেন সব হারাবেন। তাহলে তো সে কন্যাশ্রী পাবে না, শিক্ষাশ্রী পাবে না, ঐক্যশ্রী পাবে না, মেধাশ্রী পাবে না, বিনা পয়সায় রেশন পাবে না।
একজনও যদি কোনো কেউ অসুবিধার মধ্যে পড়েন, আপনার জন্য রাজ্যের বিরোধী দলনেতা আছে। এই আইন কমপ্লিটলি উদ্বাস্তু হিন্দুদেরকে তাদের সমনাগরিকত্বের আইন, কারোর কাছ থেকে নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়। খুব ক্লিয়ার। না না, ভুল বুঝালে কোনো কাজ হবে না।
আরও যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে, সংশয় থেকে থাকে, তাহলে আসুন আমরা আলোচনার মাধ্যমে সেই উত্তর খোঁজার চেষ্টা করি। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন অতিথিরা কে কে রয়েছেন চট করে দেখিয়ে দিই। ঝন্টু বড়াইক রয়েছেন বিশ্লেষক, স্বাগত আপনাকে। রয়েছেন অধ্যাপক বিমল শঙ্কর নন্দ, স্বাগত আপনাকে। বামেদের তরফ থেকে রয়েছেন আইনজীবী সায়ন বন্দ্যোপাধ্যায়, সায়ন স্বাগত। বাইরে থেকে আমাদের সঙ্গে আলোচনায় যোগ দিয়েছেন নমশূদ্র ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান মুকুল বৈরাগ্য। মুকুলদা আপনাকেও স্বাগত। শুভজিৎ রয়েছে। আমরা একে একে যাই, প্রথমে একটু ঝন্টুদার কাছে যাই। ঝন্টুদা, দেখুন রাজনীতি নিয়ে যারা চর্চা করেন তারা তো তাদের মতন করে ব্যাখ্যা করছেন, আমরা পুরোটাই দেখালাম। এই ব্যাখ্যা আজকে নয়, 2019 সাল থেকে শুরু হয়ে গেছে। আরেকটা বিষয় একটু লক্ষণীয়, সেটা হচ্ছে রাজ্যের শাসক দল যখনই বলছেন তারা CAA এর সঙ্গে আরেকটাকে নিয়ে আসছে, NRC। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন কানেক্টেড। এই বিষয়টা একটু আপনার থেকে পরিষ্কার করে নিই, বিলে কি বলা আছে, আইনে কি বলা আছে?
আমি পরিষ্কার তোমায় বলি, মমতা ব্যানার্জি এখানে কিন্তু আজকে গতকাল থেকে তিনি ডুয়েল ক্যারেক্টারে অবতীর্ণ হয়েছেন। একটা হচ্ছে মুসলিম সমাজে একটা বার্তা দিচ্ছেন, তিনি ভীতির বার্তা দিচ্ছেন, আমি বলবো ভীতি। দ্বিতীয় হচ্ছে একটা প্যানিক বাটন টিপে দিচ্ছেন, যারা অ্যাপ্লিকেন্ট, যারা অ্যাপ্লাই করবে, ধরুন অমুসলিম যে তুমি ক্রাইটেরিয়া দেখালে, এই পেরিফেরার মধ্যে যারা অ্যাপ্লাই করবে তাদের প্যানিক বাটন টিপে দিচ্ছেন যে আপনারা অ্যাপ্লাই করলে আপনাদের সব কিছু খোয়া যাবে। আমি তোমাকে পরিষ্কার বলি, NRC CAA সম্পূর্ণ অপোজিট দুটো ক্যারেক্টার, দুটোর কোনো কোথাও শতাব্দী কোনো মিল নেই। আমি বলছি 180 ডিগ্রি দুটো একদম আলাদা। অভিযোগটা আমাদেরও একটা আছে যে 14 এবং 15 নম্বর ধারা মেনে ভারতবর্ষের সেকুলার স্ট্রাকচারে কোথাও যেন ওই একটি শব্দ অমুসলিম এটাতে বাধা আছে। কিন্তু আমি তারপরেও বলছি, অতি বড় যারা একটু একটু স্টাডি করেছে সিএটা, আজকে তো তাদের ডকুমেন্টসগুলো আমরা ভালো করে দেখেছিলাম যে কি কি ডকুমেন্টস সাবমিট করতে হবে। শুভজিৎ এখানে পরিষ্কার বলছি, যারা ওপার থেকে এসেছে এই তিনটে রাজ্য থেকে, কোনো কারণে যদি এটা স্বাভাবিক শর্ত যে তারা কোনো কিছু আনতে পারেনি, তারা এদেশে ইনক্লুড হওয়ার সময় বা ঢোকার সময় তার ন্যূনতম কোনো একটা আইডেন্টি কার্ড, ধরো একটা রেশন কার্ড পেয়েছে, খুব সহজলভ্য এখানে, ঠিক আছে, সে শাহজাহান নূরজাহান এদেরকে ধরলেই একটা তুমি আধার কার্ড ফাদার কার্ড পেয়ে যাবে। এটাও যদি সাবমিট করতে পারো, আপলোড কলামে আছে, আপলোড কলামটায় আমি একদম আজকে একজনের স্পেসিফিক আমার ঘর থেকে একজন অ্যাপ্লিকেন্টকে অ্যাপ্লাই করালাম, সেইখানে কিন্তু পরিষ্কারে আপলোডটা করলেও কিন্তু তুমি এটা মানে এক প্রকারে বলতে পারো তোমার একটা ভার্বাল ভার্বাল তোমার কাছে একটা ডকুমেন্ট চাইছে, কারণ এটা সবার কাছেই থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
একদম এটা তো বাস্তব সত্য, একদম অস্বীকারের জায়গা নেই যে একটা শ্রেণীর মানুষ
মানে হাতি ঘোড়া বাঘ ভাল্লুক কোনো কিছুর প্রয়োজন নেই, খুব সাধারণ জিনিস দিয়ে আবেদন করা যাবে।
একদম না। আমি সিম্পল, একটা সিম্পল, তুমি যদি তোমার তো অ্যাপ্লিকেন্ট, তুমি তো অ্যাপ্লিকেন্ট নও, তারপরেও তুমি যদি রাতে ওদের ওয়েব কর্নারটা দেখো, অ্যাজ আ সিম্পল, আমি বারবার বলছি, আমরা একটা চাকরির পরীক্ষা অ্যাপ্লাই করতে যে ইয়ে লাগে তার চাইতে লক্ষ ভাগ সোজা একটা অ্যাপ্লিকেন্ট শুধুমাত্র আধার, রেশন কার্ডের মতো ন্যূনতম শর্তগুলো এদেশে ঢোকার পরে তারা যিনি পেয়েছেন, কিছু না কিছু তো পেয়েছেন, একটা ইলেকট্রিক বিল, সেটাও ওখানে ইনক্লুড করা যেতে পারে।
না, হুম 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 বেশ, আসবো। Shantanu Thakur তিনি কি বলেছেন আগে তার বক্তব্য শোনাই, তারপর আসবো আলোচনায়। শুনুন।
দেশের তো অনেক সম্পত্তি ধ্বংস করেছো, কি লাভ হয়েছে তাতে? আর তোমাদের এখতিয়ারভুক্ত নাকি এটা? এটা সেন্ট্রাল তার সি ইমপ্লিমেন্টেশন পোর্টালের মাধ্যমে করেছে না। তোমার ডিএম কে লাগবে না, তোমার এসডিও কে লাগবে না, তোমার ইসেকে লাগবে। অনলাইনে মানুষ করে জমা করে দেবে, কি করবে তুমি?
ভোটের আগে কি এটা কোন রকম বার্তা দেবে বা কিছু পজিটিভ দিকে যাবে বিজেপির কাছে?
সবকটা আসনে প্রভাব পড়বে। পশ্চিমবঙ্গের 42টা আসনে 42টা আসনে প্রভাব পড়বে।
মুকুলদার কাছে একটু যাই, নমশূদ্র ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান, পশ্চিমবঙ্গ নমশূদ্র ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান মুকুলদা, এ রাজ্যে কম বেশি মোটামুটি 2 কোটি নমশূদ্রের সংখ্যা এবং শতাংশের হিসেবে 17-18% মতন। আপনারা দেখছেন কি করে বিষয়টা?
আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে রাজ্যের সমস্ত নমশূদ্র এবং ওপার বাংলা থেকে আসা উদ্বাস্তুদেরকে আমি আশ্বস্ত করে বলতে চাই যে এই যে আইনটা তৈরি হয়েছে, এই আইনটার মধ্যে যে ধরনের ডকুমেন্ট চাওয়া হয়েছে, সবাইকে আমি অনুরোধ করব যে আপনারা সাবমিট করার আগে, আপনারা যখন অনলাইনে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার আগে এই ডকুমেন্টগুলো সঠিকভাবে আপনাদের কাছে রয়েছে কিনা এটা আপনারা জেনে নেবেন।
হুম,
আমার কাছে আইনের কপিটা রয়েছে, এই যে আমি আইনের কপি নিয়ে এখানে বসেছি। এই আইনের কপিতে পরিষ্কারভাবে বলা আছে প্রত্যেকটা এফিডেভিটের সঙ্গে আমাকে সেকশন শিডিউল 1 এর যে ডকুমেন্ট সেটা সাবমিট করতে হবে। তার মধ্যে কি দেওয়া আছে? Copy of passport issued by the government of Afghanistan, Bangladesh or Pakistan.
এটা কি বাধ্যতামূলক নাকি অর মুকুলদা?
তারপরে আরও যেগুলো দেওয়া আছে, বার্থ সার্টিফিকেট, বাংলাদেশের বার্থ সার্টিফিকেট বাধ্যতামূলক, দিতেই হবে, না দিলে অ্যাপ্লাই করতে পারবে না। এখানে পরিষ্কার লেখা আছে। একটু আগে যিনি বক্তব্য রাখলেন, আমি ওনাকে স্মরণ করিয়ে দিতে বলতে চাই, আপনি যে বললেন যে এনআরসি এর আর এই সিএ এর সঙ্গে কোনো সম্পর্ক নেই, তাহলে আপনাদের পিসিআরকে অনুরোধ করব, যদি অমিত শাহর ওই বক্তব্যটা আপনারা কখন একটু খুঁজে পান, ওনাকে একটু শুনিয়ে দেবেন। অমিত শাহ পরিষ্কার বলেছিলেন এখানে এসে যে আপ ক্রোনোলজি ফলো কিজিয়ে, প্রথমে সিএএ হোগা, ফার্স্ট সিএএ হোগা, দেন এনআরসি হোগা। সিএএ এবং এনআরসি দুটো পরস্পরভাবে সম্পর্কযুক্ত, এটা অমিত শাহ নিজে এই বাংলার মাটিতে এসে বারবার বলে গেছেন।
বেশ ঝন্টু, হ্যাঁ
আমি সেই প্রসঙ্গ যাচ্ছি না, আমি যে প্রসঙ্গে কথা হচ্ছিল সেই প্রসঙ্গটা বলছি।
হ্যাঁ, ছোট করে মুকুলদা,
বাধ্যতামূলক, এটা আপনাকে যে কোনো একটা ডকুমেন্ট আপনাকে দিতেই হবে। বাংলাদেশের যে কোনো একটা ডকুমেন্ট, হয় বাংলাদেশের বার্থ সার্টিফিকেট, না হলে স্কুল সার্টিফিকেট, বাংলাদেশের
যে কোনো একটা ফাইন,
যে কোনো একটা।
আইডেন্টি কার্ড, বাংলাদেশের লাইসেন্স, বাংলাদেশের জমির কাগজপত্র, যে কোনো একটা ডকুমেন্ট আপনাকে বাংলাদেশের ওই আবেদনপত্রের সঙ্গে যুক্ত করে দিতে হবে। যদি না দিতে পারেন ওই আবেদনপত্র গৃহীত হবে না। নাম্বার ওয়ান, কোন লোক দেবে এই ডকুমেন্ট? বাংলাদেশ সরকার কি কোনোদিনও আমাকে লিখে দেবে যে আমি ওপার বাংলা থেকে ধর্মীয় অত্যাচারের কারণে এপার বাংলায় এসেছি? ভারতবর্ষে তো দূরের কথা, সারা পৃথিবীর কোনো দেশের সরকার এত বড় পাগল যে তারা লিখে দেবে যে আমার দেশের থেকে এই ভদ্রলোক ধর্মীয় অত্যাচার?
বেশ, বুঝতে পেরেছি। অর্থাৎ ঝন্টুদা যে কথা বললেন, হাতি ঘোড়া বাঘ ভাল্লুক কিচ্ছু লাগবে না, কিন্তু আপনি বলছেন না এইরকম একটা ডকুমেন্টস প্রয়োজন যেটা পাওয়া দুরহ। বিমল শঙ্কর বাবু হাত তুলছিলেন।
না, আরে কথা বলি, সেটা হচ্ছে পরিষ্কার কি কি বলা আছে। অন্য দেশ থেকে পাসপোর্ট নিয়ে এসে কেউ যদি এদেশে থেকে এবং ফেরত না গিয়ে থাকে সেক্ষেত্রে পাসপোর্ট, বাকিদের ক্ষেত্রে কি যে কোনো একটা ভোটার কার্ড। ভোটার কার্ড কি বাংলাদেশে ভোটার কার্ড বলা হয়েছে না? এখানে না জেনে কেন কথাগুলো বলছে এরা?
এই তো পরিষ্কার 9টা কলাম ছিল
এমনি একটা চেয়ারম্যান একটা বোর্ডের এই ধরনের কথাবার্তা বলেন কেন? তা বোঝাই যাচ্ছে ওনার জ্ঞানের পরিধি কদ্দূর।
না, ব্যক্তিগত
বলছি, প্লিজ
মাধ্যমিকের
আক্রমণ নয়।
আপনাকে চ্যালেঞ্জ করে বলছি, এই যে আইনের কপি, এই যে আইনের কপি, এখানে পরিষ্কার লেখা আছে কপি অফ।
certificate, ration card, driving licence, 1951 থেকে 71 সেন্সাস তালিকায় নাম, জন্মের প্রমাণপত্র, যে সময় তারা বা তাদের পূর্বপুরুষ ধর্মীয় কারণে এই দেশগুলি থেকে অত্যাচারিত হয়ে ভারতে এসেছেন, তারপর যদি কেউ FRRO foreigners regional registration অফিসে গিয়ে নিজেদের শরণার্থী ঘোষণা করে থাকেন, এই একটা সিস্টেম আছে, এর মধ্যে যে কোনো একটা, যদি তাও না থাকে, উপরেরগুলি একটাও যদি না থাকে, কোনো পরিচয়পত্র না থাকলে প্রতিবেশী দুজন যদি বিবৃতি দেন যে হ্যাঁ ইনি এইভাবে এসেছেন, সেটাও চলবে।
একদম।
এরপর উনি কি চান একটু ভালো করে পড়াশোনাটা করুন, না পড়ে এসব কি করে হয়?
That is ভারবা।
বেশ, আমরা একটু রাজনীতির বিষয়টা আসি, কারণ দুয়ারে লোকসভা নির্বাচন, রাজনীতির বিষয়টা আসবো, কিন্তু অধীর চৌধুরী একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন রাজনীতির পরিপ্রেক্ষিতে, শোনাই তারপর আসবো রাজনীতির আলোচনায়, শুনুন।
কিচ্ছু পড়াশোনা করে না, যা খুশি তাই এসে বলে যায়।
21 সালের ভোট নাগরিক আইন আর এনআরসি নিয়ে হয়ে গেল আগে আবার সেই নাগরিক আইন আর এনআরসির রাজনীতি এই বাংলায় শুরু করার চেষ্টা হচ্ছে, আবার সাম্প্রদায়িক বিভাজন রাজনীতি শুরু করার চেষ্টা করা হচ্ছে। এই রাজনীতি যত তীব্র হবে তত মানুষের মূল সমস্যা থেকে চোখ নজর সরে যাবে।
আমাদের সঙ্গে আলোচনায় যোগ দিয়েছেন আইনজীবী মণিশঙ্কর চট্টোপাধ্যায়। মণিশঙ্কর দা, স্বাগত। আসবো আপনার কাছে, সায়নের কাছে একটু যাই। সায়ন, একটা নির্বাচন দোরগোড়ায়, সেই নির্বাচনের আগে অধীর চৌধুরী, যারা আপনাদের সঙ্গে জোট করেছেন সেই কংগ্রেস নেতৃত্ব, তারা ধরাশায়ী হয়ে যাওয়া একটা নির্বাচনের পরিপ্রেক্ষিতের কথা বলছেন, বিভাজনের রাজনীতি 21-এ যেমন হয়েছিল, তাহলে তো 24-এ স্ট্র্যাটেজি পাল্টাতে হবে আপনাদেরকে, কংগ্রেসকে।
কথা।
প্রচারের স্ট্র্যাটেজি?
তাহলে একটা জিনিস পরিষ্কার শুভজিৎ, তোমার প্রশ্ন শুনে, যে সবটাই মূলত ভোটকে মাথায় রেখে।
আমার প্রশ্ন শুনে নয়, অধীর চৌধুরীর কথা প্রসঙ্গে প্রশ্ন করতে বাধ্য হলাম।
এবং আমি তোমাকে বলছি, এতক্ষণ ধরে যা আলোচনা হলো ইত্যাদি সবকিছু মিলিয়ে, হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি থেকেও যা যা কিছু বেরোলো, হোয়াটসঅ্যাপ থেকে সব মিলিয়েও যা যা বেরোলো, সব কিছু আপাতত মাথায় সামনে ভোটটাকে রেখে। 4 বছর আগে তো পাশ হয়েছিল CAB is now become CAA, Citizenship Amendment Bill Lok Sabha রাজ্যসভায় পাশ হওয়ার পরে অ্যাক্ট। 4 বছর পরে হঠাৎ লোকসভা, আমি তোমাকে বলছি 4 বছর পরে লোকসভা ভোটের আগে
আলোচনার বিষয়, অবশ্যই আলোচনার বিষয় এটা
একদম।
হঠাৎ করে কাগজ দেখাতে হবে কিসের জন্য এলো? তার কারণ মাঝখান থেকে যদি তুমি গটা তুলে দাও, বেকার যুবক বলছে কাজ দাও, কাজের কাজ তো দিতে পারবে না, অপদার্থ, মাঝখানে একটা গ ঢুকিয়ে দাও, কাগজ দেখাও। কারা কাগজ দেখানোর কথা বলছে? ওই কিছুদিন আগে দেখো আজকে কি সুন্দর ন্যারেটিভ চেঞ্জ হয়ে যায়। ধরো আজকে গতকাল যদি না সিএ ইত্যাদি গল্প হতো, আমি নিশ্চিত আজকে সন্ধ্যেবেলায় আলোচনার টপিক যে কোনো মিডিয়াতে সেটা হওয়া স্বাভাবিক ছিল, সেটা হচ্ছে এসবিআই এর ইলেকটোরাল বন্ড। যে এসবিআই ইলেকটোরাল বন্ডের জন্য এত কে দিয়েছে টাকা আমরাও জানি না, কমন কমন লোক হতে পারে, আমি বলছি কে দিয়েছে টাকা আমরা কেউ জানি না। এসবিআই নিজে গিয়ে বলছে 5 মাস আমাদেরকে সময় দেওয়া হোক, 5 মাস পরে কাগজ দেখাবো। তারপর ধাতানি খাওয়ার পরে এখনো অবধি যা দেখছি তা এখনো অবধি দোটানার মধ্যে রয়েছে। ফলত এই CAA NRC যদি আবার সামনে নিয়ে চলে আসা যায়, এর অনেকগুলো লাভের লাভ আছে। এক হচ্ছে পেট্রোলের দাম 2014 আচ্ছে দিনের সরকারের 45 টাকার এখন গিয়ে 106 টাকা, ডিজেল 40 টাকার এখন 91 টাকা, রান্নার গ্যাসে 450 টাকা এখন গিয়ে 1150 টাকা।
পরিষ্কার, খুব পরিষ্কার।
বা let me complete.
10 second please, মনিদা দাঁড়িয়ে আছেন।
2021 সালে না, 2021 সালে এই গোটা বিষয়টাকে তো ধর্মীয়করণ করা হয়েছে, রাজনীতির গোটা মঞ্চটাকে ধর্মীয়করণ করা হয়েছে। ফলত একটা সাধারণ মানুষকে তুমি হ্যারাসমেন্ট ছাড়া নতুন করে কি করছো? বিজেপির প্রতিনিধি এখানে যা যা কিছু পড়ে শোনালেন, আমি যদি ধরে নিই আমার কাছে সেই ডকুমেন্টগুলো রয়েছে, তা আমি ভারতীয়, এ তো সেখান থেকেই প্রমাণিত হয় আমি ভারতীয়, নতুন করে আমি ভারতীয়।
নতুন করে কি আসবো তোমার,
আর সেকেন্ড আরেকটা বিষয়, আমি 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 যিনি রাজনৈতিক বিশ্লেষক আছে তার সাথে একটু ডিফার করে বলছি, বিজেপি ওপেন খোলা মঞ্চে 1000 বার বলেছে প্রথমে সিএএ তারপর এনআরসি, এই তো মূল গল্প।
বেশ, তোমার কথা প্রসঙ্গে মণিশঙ্কর বাবুর কাছে যাই। মণিশঙ্কর বাবু, আপনি আইনজীবী, সায়ন আইনজীবী, রাজনীতিবিদ। সায়ন মাঠে ময়দানে পড়ে থেকেও রাজনীতি করে, যেমন সোশ্যাল মিডিয়াতেও ও জনপ্রিয়। সায়নের কথার প্রসঙ্গে আপনার কাছে যাই। সায়ন বলছে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা, একটা ন্যারেটিভকে পাল্টানোর চেষ্টা। আমি যদি সেটাকে বলি যে একটা ইস্যু তৈরির চেষ্টা, তাহলে খুব পরিষ্কার, গত 3-4 দিন আগে পর্যন্ত তৃণমূল কংগ্রেস ছিল উত্তরদাতার জায়গায়, কেন সন্দেশখালিতে এরকম অভিযোগ উঠছে, কেন চাকরিতে দুর্নীতি হয়েছে, আর আজকে উত্তরদাতার জায়গায় বিজেপি। ইস্যু নির্বাচন কি কোথাও গিয়ে তাহলে একটু পলিটিক্যাল অ্যাডভান্টেজের জায়গা তৃণমূল চলে গেল?
না, মানে সিএএ নিয়ে আমি কয়েকটা কথা বলবো। তার আগে বলি, সায়ন যে কথাটা ইলেকট্রাল বন্ড নিয়ে বললো, এটা একদম বার্নিং ইস্যু। সত্যি প্রাইম টাইমে আজকের দিনে এই আলোচনাটা হওয়াই উচিত ছিল। ভারতবর্ষের প্রতিটি নাগরিকের জানার অধিকার আছে যে সত্যি সত্যি এতগুলো টাকা কে বা কারা দিল। আমি সিএএ নিয়ে যদি কথা বলেন, এটা তো একটা ভারত সরকারের আইন 1955 সালে যখন নেহরু প্রাইম মিনিস্টার ছিলেন। ফলে Citizenship Act যে 1955, এটা নিয়ে কারো কিন্তু আপত্তি নেই। একটা দেশের নাগরিকদের প্রথম সবারই একটা পরিচয়পত্র থাকবে, সেটা নিয়ে আপত্তির কি? আপত্তিটা তো হচ্ছে অ্যামেন্ডমেন্ট অ্যাক্টটা নিয়ে। অ্যামেন্ডমেন্ট অ্যাক্টটা কি না, এই যে একটা ধোঁয়াশার মধ্যে কিন্তু আছে দেখুন, বাট আপনিও কিন্তু ঠিক মতো করে জানেন না অ্যামেন্ডমেন্টটা কি। এই যে বিমলদা বুঝিয়ে দিলেন, বোঝানোটা কিন্তু আর 4 বছর ধরে কিন্তু এখনও বোঝাতে পারেনি বিজেপি যে কী হচ্ছে। এবারে অ্যামেন্ডমেন্ট একটা, আমি একটা কথা বলি, আপনারা যখন কনস্টিটিউশনে যখন একটা সেকুলার কথাটা আছে, তাহলে আপনি কি করে একটা ধর্মকে বাদ দিয়ে এগুলো করেন?
10 সেকেন্ড।
আরেকটা কথা আমি বলবো 10 সেকেন্ডেই, যে
মানে আপনি বলছেন সংবিধানের পরিপূরক,
2019 সালে মানে এখনও যারা এই মানুষগুলো এখানে আছে তাদের মধ্যে তো কিছু মানুষ ডিক্লেয়ার হবে তারা ভারতবর্ষের নাগরিক নয়। আজকের দিনে যারা আছে তাদের ভোট আপনি তাদের ভোট 2019-এ নিয়েছেন, তাদের ভোট 2024-এ নেবেন, নেওয়ার পরে বলবেন তোমরা নাগরিক নাও।
বুঝতে পেরেছি, আপনি নোট করলাম, দুটোই নোট করলাম।
কেন ভোটের আইনটা করা হলো?
আমরা এই উত্তর খুঁজবো, ছোট করে, ছোট করেই খুঁজবো কারণ সময় কম। যারা এতদিন ভোট দিয়েছেন, 21 পর্যন্ত ভোট দিয়েছেন, তারা কি ভারতের নাগরিক ছিলেন না? তাহলে কেন আবার নাগরিকত্বের জন্য আবেদন করতে হবে? 1 নম্বর। 2 নম্বর, এটা গিয়ে কি কোথাও সংবিধান যে রয়েছে আমাদের, যাকে আমরা প্রণাম করি, স্যালুট করি, সেই সংবিধানকে কোথাও গিয়ে বিঘ্নিত করেছে? আমরা আসবো, দুটো প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করবো। প্রথম প্রশ্ন মুকুলবাবুর কাছে। মুকুলবাবু, এটা কি সংবিধানের পরিপূরক?
এই নাগরিকত্ব আইনটা যেটা এরা এখন এই রুলসটা বের করেছে, এটা হচ্ছে কিলিয়ে কাঁঠাল পাকানোর মতো। মানে এই নাগরিকত্ব আইনের মধ্যে আমি আর একটা কাগজ আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে রাজনাথ সিং যখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন তখন তিনি বলছিলেন যে without valid document including passport or other travel, মানে যে কোনো ভ্যালিড ডকুমেন্ট ছাড়া এদেশে আসলে সে করতে পারবে।
ছোট করে, ছোট করে 5 সেকেন্ড মুকুলবাবু।
আর একটা আমি কপি দেখাবো এখানে, এই জয়েন্ট পার্লামেন্টারি কমিটি এই আইন পাস হওয়ার।
না, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। সময় একদম কম। বিমল শঙ্কর বাবু, আপনার কাছে প্রশ্ন, যেটা মণিশঙ্কর বাবু প্রশ্ন করলেন, যারা ভোট দিয়েছেন তারা তো অলরেডি নাগরিক, তাদের ভোটার কার্ড আছে, তাহলে কেন নাগরিকত্বের জন্য আবেদন করতে হবে?
আপনারা একটু আগে দেখালেন কারা কারা নাগরিক আইন অনুযায়ী, তার বাইরে যারা তারা নাগরিকের মর্যাদা পায় না, তাদের নাগরিকত্ব দেওয়ার জন্যই তো এই আইন।
হুম হুম
এক। দ্বিতীয় কথা হচ্ছে, আমি একটা তথ্য দিই, এটা আইন দুজন আইনজীবীকে বলে দিই 5 সেকেন্ডে।
5 সেকেন্ড প্লিজ। হুম
1982 সালে একটা মামলা হয়েছিল যে ভোটার লিস্টে গোলমাল আছে, সুতরাং ইলেকশন বন্ধ করো। সব্যসাচী মুখার্জির আদালত হাইকোর্টে, সুপ্রিম কোর্ট ওটা বাতিল করলো যে দু একজন ভুল লোক যদি ঢুকে পড়ে এতে, তাতে অন্তত নির্বাচন ইনভ্যালিড হয় না। ওনারা দেখে নিন 1982 সালে, দরকার হলে আমার কাছে ডকুমেন্ট আছে, পাঠিয়ে দেবো, পাঠিয়ে দেবো।
বেশ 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 বেশ, আমরা আলোচনা চালিয়ে নিয়ে যাবো। তবে কথা প্রসঙ্গে একটা জিনিস আমার চট করে মাথায় চলে এলো, 2005 সালে এ রাজ্যের একজন সাংসদ তিনি পার্লামেন্টে দাঁড়িয়ে একটি কাগজ সম্ভবত ছিঁড়েছিলেন, যা শুনেছিলাম সেই সময়। অরুণ জেটলি তিনিও টুইট করেছিলেন সেই সময়, এবং সেই সময় তিনি দাবি করেছিলেন যে এ রাজ্যে বামেরা বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী এনে তাদের ভোটার তৈরি করছে। অবশ্যই আগামী দিনে এটা নিয়েও আমরা একটা বিতর্ক করব, কথা দিচ্ছি।